প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরের ওয়েদারটা অনেক রৌদ্র, কিন্তু আজকে রোদের তাপমাত্রা এরকম ছিল না। রৌদ্র উঠেছে ঠিক আছে, কিন্তু রৌদ্রের এরকম তাপমাত্রা ছিল না, একটু ঠান্ডাই ছিল সকালবেলা। তারপরে স্নান টান শেষ করে নিলাম। স্নান টান শেষ করে সকালবেলা তো ঘুম থেকে উঠে বিছনা টিছনা ঝাড় দিয়ে নিলাম। তারপর স্নান টান শেষ করে পূজা টুজা দিয়ে নিলাম। পূজা দিয়ে তারপর নাস্তা বানাতে আসলাম। আজকে কী কী নাস্তা বানাবো, অনেক কিছুই বানালাম সকালবেলা। আজকে রুটি বানিয়েছি, পরোটা বানিয়েছি, কলা ছিল আর সেমাই রান্না করেছিলাম সকালে। কালকে রাত্রে আপনার ভাইয়া আইতে সেমাই নিয়ে আসছিল, তো রান্না করে দিলাম। তো আর কি, সকালে সেমাই খাওয়া হলো। আর রুটি বানিয়েছিলাম, কলাও ছিল। মেয়ে আবার মিষ্টি জিনিস একটু বেশি খেতে চায় না, সেমাইটা একটু চাক হয়ে গেলো, তো আবার একটু দুধ গরম করে আবার দিয়ে দিলাম। এই ছিল আজকে সকালের নাস্তা। তারপরে দুপুরে কী কী রান্না করব তা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে ছিল মাংস রান্না করব আর বেগুন ভাজি আর ডাল রান্না করব টমেটো দিয়ে। কারণ মাংস রান্না করলে, মাছ রান্না করলে আর খেতে চায় না, ওই জন্য মাংস রান্না করলে শুধু মাংসই রান্না করি। কারণ আমরা ছোটো ফ্যামিলি, তো আমরা চারজন মানুষ, এই জন্য বেশি একটা কিছু রান্না করি না। ওই যে এইগুলো থেকে আবার কিন্তু দেখা যাবে তরকারি রয়ে গেছে। তো এই সব কিছু ময় মশলা বেটে নিলাম শিলপাটায়, আর ওইদিকে আলু ভেজে নিলাম, বেগুন ভাজি করে নিচ্ছি। মাংস হলে ছেলে মেয়ে তো বেগুন ভাজিও খাবে না, ও ডাল খাবে। ডালের সাথে তারা আবার মাংস পছন্দ করে, ওই জন্য ডাল রান্না করতে হয়। আর বেগুন ভাজি আপনার ভাই আর আমি শুধু খাবো, ওই জন্য একটা বেগুনি ভাজি করে নিলাম, বেশি আর ভাজি করলাম না। তারপর আপনার ভাইয়ের তো ঈদের ডিউটি চলতেছে, আপনার ভাইয়েরও অফিসে থেকে ওই তো খাবার দেবে। আপনার ভাইয়া বলছে, "তোমরা খাও রান্না করে, আমি তো অফিসেই খাবো, ঈদের ডিউটি চলতেছে।" ওই আর কি। তো আজকে মাংস রান্না করলাম, একটু ঝাল ঝাল করে মাংস ভুনা এই রান্না করলাম, আর সাদা ভাত রান্না করলাম। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। আর বেগুন ভাজি করলাম, ডাল ছিল, সাথে লেবু সালাদ ছিল, বেগুন ভাজি। তখন বাজে দুপুরের খাবার খেতে খেতে কিন্তু আজকে 4টা বেজে গেলো। আপনার ভাই আসতেছে বলে আমরা আর খাওয়া দাওয়া করি নাই, যে আসলেই খামু, ওই আর কি। এই ছিল দুপুরের আজকে আয়োজন। তারপর আপনার ভাই আসার সময় তিনটা আইসক্রিম এনেছিল, কোক এনেছিল, স্পিড এনেছিল ছেলের জন্য। ছেলে ওইগুলো পছন্দ করে, ওই জন্য নিয়ে এসেছিলো। তাই ঐশী একটা আইসক্রিম খেয়ে ফেললো, আর ঈশানের আমারটা ফ্রিজে রয়েছে, আমি আমারটা বিকেলের দিকে খাবো আর কি। এই ছিল আজকের ব্লগটা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন।